এই যে অষ্টমী দিন তো অঞ্জলি হয় হ্যাঁ হয় হয় এই অঞ্জলি মন্ত্র এটা এবং কি মানে ব্যাখ্যা এটা আচ্ছা না ব্যাখ্যা এত সুন্দরভাবে বলবো তোমার বারবার প্রয়োজন পড়বে না ব্যাখ্যা করার উদাহরণ সর্বমঙ্গল্যে মঙ্গলে সকলে মঙ্গলের জন্য অঞ্জলি দিচ্ছ তুমি তোমার জন্যে না সর্বমঙ্গল্যে মঙ্গলে সকলের মঙ্গলের জন্য তুমি অঞ্জলি দিচ্ছ তোমার নিজের জন্য দিচ্ছ না তোমার পরিবারের জন্য দিচ্ছ না শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে তম্ভকে গৌরী নারায়ণে অসৈ তম্ভ কথাটা বললাম সরণ্যের তম্বকে গৌরী তম্বা মা চোখ বিশিষ্ট যে ব্যক্তি বা যে মহিলা তাকে তম্বা বলা সরণ্যের তম্মকে দেবী নারায়ণ নমস্তে ঠিক আছে অপবিত্র পবিত্র বা তুমি অপবিত্র হও আর পবিত্র হও স্বস্থানি সমস্ত কিছু ভালো যাও কুণ্ডরী কাক্ষ সভাহ্য অভ্যন্তর সূচি যে একবার ভগবানকে স্মরণ করেন তিনি বাইরেও সূচি ভেতরেও সূচি এটা মানে হচ্ছে কি বললাম বুঝতে পেরেছ অপবিত্র পবিত্র বাহ सर्व अस्ता विवाह जा जो भुले जाऊ ज्वर पुण्डरिक एक पुण्डरी कारायणको सर्ण गरी भेतर सभ्यन्तर सृ भेतर सूची बहिर सूची भाज्य ए अभ्यन्तर सृ सर्वमङ्गल मङ्गल शिवे सर्वार सारण त गौरी नारायणी नमस्ते सृष्टि स्थिति सनातनी गुणाश्रय गुणमय नारायणी नमस्ते शरणगत दिनआ परित्रण সর্ব সর্বআর্তি হরে দেবী নারায়ণী নত আমার যা আত্মীয় আছে সমস্ত হরণ করুন ঠিক আছে এটা বলা হয় এবারে বলা হয় যে ফুল বেলপাতা নাও হাতে মায়ের অঞ্জলি দেওয়া হবে তো অঞ্জলি মন্ত্র হচ্ছে আয়ুর্ দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সারবাণ কামশ্চ দেহি মে নম ভগবতী ভয়চ্ছেদে ভব ভাবিনী কামদে শঙ্করী কৌশিকী তি কাতি নমস্তে এস সচন্দনা সাউদায় বাহনায় সপরিবার সহিত শ্রীজি ভগবতী দুর্গায় নব কেন বলা হচ্ছে যা সর্ব পরিবার আছে যাদের হাঁস আছে ময়ূর আছে সিংহ আছে যা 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 আছে আর কি মহিষ আছে এখন তাদের সপরিবার বলা হচ্ছে এই জন্য তারপরে আবার বলা হয় যে ফুল ফুলনা হলো হরো পাপং হর ক্লেশং হর শোকং হরা সুখ হরো রোগং হরো ক্ষোভ হরো মারিং হর পি নম কালী কালী মহা কালী কালিকে পাপ হারিণী ধর্ম অর্থ মুখ্য দেবী নারায়ণী নমস্তুতে এখানে কালী অঞ্জলি হচ্ছে কিন্তু মা দুর্গার কোষ পরিবর্তন করে কালী হয়েছিল কালীকেও ধরা হচ্ছে কিন্তু শিবের সঙ্গে তারপরে হচ্ছে আবার এস স্বচন্দনগন্ধ পুষ্পঞ্জলি সাউদায় বাহন আয় সব পরিবার হইত ভগবতী দুর্গা আয় ন দুবার হয়ে গেল আবার তিনবার অঞ্জলি হবে আরেকবার হবে ফুল বেলপাতা নিয়ে বলো কায় না মনসা বা যৎকৃত মায়া জ্ঞানা জ্ঞানী মহামায় মহামায়ে চামুণ্ডে মুন্ডু মালিনী আয়ু আরং বিজয়াং দেহী নারায়ণী নমস্তে এস স্বচন্দনা গঙ্গ পুষ্পাঞ্জলি সাউদায় বাহন আয় সপরিবারও সহিত শ্রী ভগবতী দুর্গা হয় দেব অর্থাৎ মায়ের গায়ে যে গয়নাঘাঠি আছে যা কিছু আছে মায়ের হাতে অস্ত্র এগুলো সাউথ বলা হয় সাউথ আয় বাহনায়ু এগুলো বহন করে যাচ্ছেন উনি ওগুলোকেও মন্ত্রের মধ্যে আনা হয়েছে যেমন মায়ের হাতে খড়গ আছে ত্রিশুল আছে চক্র আছে শঙ্খ আছে ইত্যাদি ইত্যাদি সাপ আছে খেটক আছে মায়ের হাতে দশটা হাতে দশটা অস্ত্র তো দশ প্রহর মা দশ প্রহর মা দশটা অস্ত্র ধারণ করে আছে কিন্তু একটা জিনিস মায়ের কাছে সিপ নেই তোমার একটা কথা গল্প করছি মায়ের কাছে কিন্তু বিনাশ নেই মা বিনাশই নয় যখন মহিষাসুরের সঙ্গে যুদ্ধ হচ্ছে যে মূর্তিটা তোমরা দেখছো এটা যুদ্ধের মূর্তি যে মহিষাসুরকে শ্রকে বিদ্ধ করলেন ঠিক আছে এই জন্যে মানে ঢাক উৎসর্গ করা হয় মাকে উৎফুল্ল করার জন্য এই যে আরতি হচ্ছে আরতি তিনবার করা উচিত মায়ের পা থেকে মাথা পর্যন্ত তিনবার পাঁচবার সাতবার প্রদক্ষিণ করতে পারো নেচে নেচে আরতি চলবে না একটা পা মাটিতে থাকবে একটা পা তোমার থাকবে আসুনে এটা তুমি নাচতে পারবে না দেহ দেহ কোথাও কিন্তু তোমার নরঞ্চল হবে না কোনো উত্তেজনা হবে না কারণ যখন ঢক বাজে আমি ঢাক বাজে দেখেছি মূলক ঢাক হ্যাঁ বিভিন্ন রকম তো বেরিয়েছে তার তালে তালে ব্রাহ্মণ ওই নাচতে আরম্ভ করছে কিন্তু নিষিদ্ধ এটা রামকৃষ্ণ মিশন মেনটেন করে চলেন ভয়ঙ্করভাবে মেনটেন করে চলেন রামকৃষ্ণ মিশন মানে আমাদের দক্ষিণেশ্বর নাচতে পারবে না আর পুজোয় সানাই বাঁধা নিষিদ্ধ কারণ মা ওখানে আছেন কিসে মা হচ্ছেন রণদেহী মূর্তি রণঙ্গী মূর্তিতে আছেন সেখানে সানাই অরুণ সুর মা পছন্দ করেন না ওই জন্য মার জানে ঢাক কানাড়া যুদ্ধক্ষেত্রে যা যা বাজে ভেড়ি তলঙ্গ এই সমস্ত জিনিসগুলো মা ভেষণ পছন্দ করে মা ওখানে যুদ্ধ করছেন তোর মহিষা সঙ্গে কিন্তু আশ্চর্য কথাই যখন যুদ্ধে সঙ্গে মহিষা স্কুলে বিদ্ধ করলেন এবং চেপে মহিষা দিলেন তখন কিন্তু মহিষাসুর একটা কথা বলছেন মা আমি তো অবোধ বালক আমি তো কিছু জানি না আমার একটা আর্জি আছে বলো কি আর্জি তোমার বলছে আপনি যখন পৃথিবীতে আসবেন আমাকে নিয়ে আসবেন বলো তথা দেখো মা কিন্তু বিনাশী নয় মহিষাশুর অত যুদ্ধ করলো মায়ের সঙ্গে মাকে আঘাত করেছেন ওনার অস্ত্র দিয়ে মা আঘাত পেয়েছেন তার সত্ত্বেও মা কিন্তু বিনাশী নয় হতে পারে না যেদিন মা বিনাশী হবে পৃথিবীর পাঠ হয়ে যাবে মা যেদিন গর্ব বিক্রি করে দেবে মা যেদিন বাচ্চাদের বার করে পেট থেকে লাইনের দ্বারে ফেলে দেবে তখন জানবে বিনাশ হয়ে গেছে মা বিনাশী হয়ে গেছে মা বিনাশী হতে পারে না ওই জন্য মহিষাসুরকে পায়ের তলায় স্থান দিলেন এবং বললেন তথাস্তু আমি যখন পৃথিবীতে আসবো তুমি আমার সঙ্গে আসবে ঠিক আছে এখন এই হচ্ছে মোটামুটি দুর্গা পুজো বলতে মানে আমি যেটুকু জানি বাবা বললাম সবটা বলতে পারলাম না যেটুকু বললাম ও একটা কথা তোমার তো অঞ্জলি শেষ হলো এটা তো বলা হয়নি একটু বলে অঞ্জলি শেষ তিনবার অঞ্জলি হলো এরপরে প্রণাম মন্ত্র আছে তা ওটাও বলে দিচ্ছি ওইং দুর্গাং শিবাং শান্তি করিং ব্রহ্মাণিং ব্রহ্মণ প্রিয়াম সর্বলোকচ প্রদা মঙ্গলাং শোভনা শুদ্ধাং নিক পরমাং বিশ্বেশ্বরী বিশ্বমাং চন্ডিক ঈশন মত দেশরী বিশ্বরীত্রিয়া তিন সদা দুর্গাং সংসার অবতারিণী নম আয়ুর্দ মে পুত্রং দেহি সদাশিবে ধন দেহি মহাময়ে নারসিংহী যশম অন্ধং কুষ্ঠঞ্চ রোগং শোকঞ্চ দারুণম বন্ধু স্বজন বৈরাগ্যং দুর্গেমে হর দুর্গতি রাজ্য তৎস প্রতিষ্ঠা চ লক্ষ্মী তৎস সদাস্থিরা প্রভুত্বং যশ সামর্থকং মত্তকোপনি ধন্য অহং কৃতকুল অহং সফলং জীবিতং মম আগত আছি যত দুর্গে মাহেশ্বরী মমালয়ম অরঘং নৈবিদ্যং মাল্যং মলয় বাসিনী গৃহান বড়দে দেবী কল্যাণ মে কুরুসদা রাজোদ্ধারে মহাঘরে দেবদারে চ পর্বতে সর্বত রক্ষমং দেবী দরেকে দেবী নমস্তুতে নম সর্বমঙ্গল্য মঙ্গল্যে শিবে সরবার্থ সাধিকে শরণ্যে সম্মকে গৌরী নারায়ণী নমস্তুতে সৃষ্টি স্থিতি বিনাশান্তি ভূতে সনাতনী গুণ আশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে এ তৎ কর্ম ফলো শ্রী শ্রী মহাদুর্গার চরণে সমর্পিত মস্তু আমার যা কর্মফল আছে মা দুর্গাকে বছর যা করেছি সেই কর্মফল তো কর্ম তো করেছি সেই কর্মফল মা দুর্গাকে জিতাম এ তৎ কর্মফল মহা দুর্গার চরণে সমর্পিত মস্তু নম শিওরি নম